Hare Krishna, জয় মা লক্ষ্মী। এই উলটি দেখো খুব মোটা wool নয়, মিডিয়াম সাইজে wool নিয়েছি, খুব মোটা সাদা wool নিইনি। আর হলুদ লাল দেখতে পাচ্ছ, এই উলটি একটু সামান্য মোটা রয়েছে, ঠিক আছে। কত নাম্বার ক্রুশ নিয়েছি সেটি দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। এখানে আমি 17টি চেন নিয়েছি। 17 নাম্বার চেনের পর থেকে দুটি চেন নিয়ে 17 নাম্বার চেনে ডবল ক্রুশ করে নিচ্ছি। দেখো যে দুটি চেন নিয়েছি সেটিকেও একটি ডবল ক্রুশ ধরে নেবে। তো এইভাবে তুমি প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করবে, তো তোমার 18টি ডবল ক্রুশ এখানে হবে, ঠিক আছে। এই দেখো এইভাবে ডবল ক্রুশ করে নিয়েছি। এবার দ্বিতীয় লাইনে দুটি চেন নিয়ে নিচ্ছি। এই দুটি চেনকে সবসময় একটি ডবল ক্রুশ মনে করবে। তো এইভাবে আমি ডবল ক্রুশ করে থাকি। তো এই দুটি চেনকে পরের লাইনে আবার ডবল ক্রুশ করে নিতে হবে, দুটি চেনের মধ্যে একটি চেনকে, ঠিক আছে। এটি মাথায় রেখো। আর এইভাবে 5টি লাইন করবে, প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করবে। এই দেখো 5টি লাইন এইভাবে করে নিয়েছি, প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিয়েছি। আর যে দুটি চেন প্রথমে শুরু করেছি নেওয়া, শুরুতেই নিয়েছি, সেই চেনটিকে এই দেখো দ্বিতীয় পরের লাইনে সেই চেনটির মধ্যে দিয়ে একবার ডবল ক্রুশ করে নিচ্ছি। তো এইভাবে করলে পরে তোমার এই সাইডে দেখো সমান হবে আর চেনের সংখ্যা ডবল ক্রুশের সংখ্যা কমে যাবে না। এইবার দেখো কিভাবে ঘর বাড়াতে হবে, মানে চেন সংখ্যা এখানে বাড়িয়ে নেবো। এটি 6 নাম্বার লাইন, 6 নাম্বার লাইনে আমি চেন বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। 6 লাইনে প্রতিটি চেনে দুবার করে ডবল ক্রুশ করবে, দিয়ে এইভাবে তুমি চেন বাড়িয়ে নেবে। শুধু মাথায় রাখবে কোন লাইনে চেন বাড়াতে হবে, বাকি সব একই প্রসেসে হবে, ঠিক আছে। এই দেখো এইভাবে আমি প্রতিটি চেনে দুবার করে ডবল ক্রুশ করে নিয়েছি। এবার 7 নাম্বার লাইনে প্রতিটি চেনে তিনবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। দেখো দেখলেই বুঝে যাবে। এই উলের শাড়িটি বানাতে আমি 25 গ্রামের উলের গুটি নিয়েছি। তুমি দেখে নিবে সেই উলের গুটিতে 25 গ্রাম আছে কিনা, কারণ অনেক সময় 25 গ্রাম লেখা থাকলেও উলের গুটিতে সেই মাপ কম থাকে, ওজনে কম থাকে, ঠিক আছে। খুব মোটা বা একেবারে সরু wool নেবে না, মিডিয়াম সাইজের wool নেওয়ার চেষ্টা করবে, তাহলে জামা বানালে খুব ফোলা ফোলা মনে হবে না। এই দেখো এইভাবে 7 নাম্বার লাইনে ডবল ক্রুশ করে নিয়েছি। এবার প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। আর এইভাবে 8 থেকে 15 নাম্বার লাইন পর্যন্ত এইভাবে প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিতে হবে। মানে এখানে 8টি লাইন এইভাবে প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিতে হবে। তো এই ডবল ক্রুশ করে নিয়ে তোমাকে দেখাচ্ছি।
এই দেখো এরকম হবে। এই দেখো এখানে আমি 6 আর 7 নাম্বার লাইনে দুটি আর তিনটি করে ডবল ক্রুশ করেছিলাম। এইবার 8 নাম্বার লাইন থেকে 8 নাম্বার থেকে 15 নাম্বার লাইন পর্যন্ত দেখো, এই দেখো এইভাবে প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিয়েছি। এই দেখো, তো এইভাবে দেখো 15টি লাইন এখানে করে নিয়েছি। এইভাবে প্রতিটি লাইনে একবার করে ডবল ক্রুশ করেছি, আর 6 আর 7 নাম্বার লাইনে আমি শুধু দুবার আর তিনবার করে ডবল ক্রুশ করেছি, দেখেছো? এইবার দেখো 16 নাম্বার লাইনে আমি একটু কালার দিয়ে দিচ্ছি। এখানে এই দেখো প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি এইভাবে। আমার লক্ষ্মী দেবীর মাপ দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, এই মাপের লক্ষ্মী দেবীর এই শাড়িটি আমি বানাচ্ছি। এই যে দেখছো এইভাবে রাউন্ডটি হয়েছে, লাইনটি হয়েছে। এবার একটু লাল কালারে wool দিয়ে একটু সুন্দর করে ডবল ক্রুশ করে দেব। প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। ভীষণ সহজ এই উলের শাড়িটি বানানো, ভীষণ সহজ। একটু মন দিয়ে দেখো আর একটু আমার কথাগুলো শুনে নাও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। খুব সহজেই তুমি বাড়িতে বসে বানিয়ে নিতে পারবে। আমার লক্ষ্মী দেবীর মাপ ওই স্ক্রিনে দেখো দেয়া রয়েছে। তোমার লক্ষ্মী দেবী যদি এর থেকে বড় হয় তাহলে একটু চেন বাড়িয়ে নেবে আর লাইনটি বাড়িয়ে নেবে, একটু মেপে নেবে লক্ষ্মী দেবীকে লম্বাই চওড়াই। এই দেখো এখানে আমি 24টি ডবল ক্রুশ করে নিয়েছি। প্রথমে যেভাবে ডবল ক্রুশ করা দেখিয়েছি সেইভাবে করে নিয়েছি, আর এইভাবে দুটি লাইন করে নিয়েছি। এই যে প্রতিটি চেনে একবার করে ডবল ক্রুশ করে দুটি লাইন করে নিয়েছি। এইবার শুরুতে দুটি চেন নিয়ে সেই চেনে মানে প্রতিটি চেনে এখানে দুবার করে ডবল ক্রুশ করে নিচ্ছি। মানে এখানে 3 নাম্বার লাইনে প্রতিটি চেনে দুবার করে ডবল ক্রুশ হচ্ছে। এটি কি বানাচ্ছ দিদিভাই জানতে ইচ্ছে করছে তো? এটি আঁচল বানাচ্ছি। আঁচলটি কিভাবে বানাবে খুব মন দিয়ে দেখে নাও। এই দেখো এমন দেখতে হয়েছে। 24টি ডবল ক্রুশের দুটি লাইন করেছি আর 3 নাম্বার লাইনে প্রতিটি চেনে দুবার করে ডবল ক্রুশ করেছি। এইবার দেখো, এই দেখো মন দিয়ে দেখো, এইখানটায় দেখো আমি কয়েকটি ঘর ছেড়ে কয়েকটি ডবল ক্রুশ ছেড়ে প্রতিটি চেনে এইভাবে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। আমি এখানে কয়েকটি ডবল ক্রুশ ছেড়ে এটি শুরু করেছি, তো তুমি এখানে 3টি বা 4টি ডবল ক্রুশ ছেড়ে এইভাবে প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে নেবে। দেখো, দেখলেই বুঝে যাবে।
আর এই যে দেখছো এই সাইডে, এই দেখো এইদিকে হয়ে গেছে। এবার এই সাইডে দেখো প্রতিটি ডবল ক্রুশের মিডিলে মধ্যে দিয়ে এইভাবে দুবার করে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। এরপরে যে চেনটি আবার আসবে ঘুরিয়ে সেই চেনের মধ্যে দিয়ে একবার করে সিঙ্গেল ক্রুশ করব। এই যে দেখো, দেখলেই বুঝে যাবে। দেখেছো? এই দেখো এরমভাবে হবে। আর এইভাবে আমি এই যে এই সামনে কিছু জায়গা আমি ছেড়ে দিয়েছি, করিনি। এবার দেখো এরপরে এই সিঙ্গেল ক্রুশ যেখান থেকে করেছি তারও কিছুটা আগে থেকে আমি এবার লাল wool দিয়ে ডবল ক্রুশ করে নেব প্রতিটি চেনে একবার করে। আর সিঙ্গেল ক্রুশ যেখান থেকে শুরু করেছো তার দুটি বা একটি ডবল ক্রুশ আগে থেকে এই লাল wool দিয়ে ডবল ক্রুশ করবে, ঠিক আছে? তাহলে আঁচলটি আরও ভালো হবে। আমি অনেকটাই ছেড়ে দিয়েছি, সেই জন্য এই কথাটি বললাম, পরে আমি এটি ঠিক করে নেব। এই লাল উলে ডবল ক্রুশটি যেখানে শেষ হবে সেখানে 4-5টি চেন নিয়ে একটি বল বানিয়ে নেব। আর এইভাবে প্রতিটি হলুদ উলের চেনের উপরে একবার করে লাল wool দিয়ে ডবল ক্রুশ করে নেবে। এইবার ব্লাউজটি কিভাবে বানাবে শিখে নাও। এখানে আমি 17টি চেন করেছি। 17 নাম্বার চেনের পর একটি চেন করে 17 নাম্বার চেনে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। এই দেখো 17 নাম্বার চেনের পর যে একটি চেন করেছি, এই যে দেখছো, এটিকে একটি সিঙ্গেল ক্রুশ ধরবে। দ্বিতীয় লাইনে এই চেনটির উপরেও সিঙ্গেল ক্রুশ করতে হবে, ঠিক আছে? মাথায় রেখো। তাহলে এখানে টোটাল আমার 18টি সিঙ্গেল ক্রুশ হচ্ছে। এই দেখো এমনটি হবে। আর এইভাবে প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে 4টি লাইন করে নেব, ঠিক আছে? এই দেখো ওই যে 17টি চেন নিয়ে আরেকটি চেন যেটি নিয়েছিলাম, এই দেখো দ্বিতীয় লাইনে সেই চেনটিকে এইভাবে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। তো এই চেনটিকে সিঙ্গেল ক্রুশ অবশ্যই করতে হবে, নইলে চেনের সংখ্যা কমে যাবে, এটি মাথায় রেখো, ঠিক আছে? তো এইভাবে দেখো 4টি লাইন করে নিচ্ছি, প্রতিটি চেনে একবার করে সিঙ্গেল ক্রুশ করে। এই দেখো দেখেছো? এই দেখো এখানে 4টি লাইন করে নিয়েছি, এইভাবে এমন দেখতে হয়েছে। এইবার 5 নাম্বার লাইনে আমি এই দেখো হলুদ wool দিয়ে সিঙ্গেল ক্রুশ করছি, প্রতিটি চেনে একবার করে এইভাবে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি।
এইবার 6 লাইনটি খুব মন দিয়ে দেখবে, হ্যাঁ। এই দেখো এখানে আমি প্রথমে একটি সিঙ্গেল ক্রুশ করেছি লাল উল দিয়ে, এইভাবে 4টি চেনে সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি, 4টি সিঙ্গেল ক্রুশ করব, দুই সাইডেই আমি 4টি সিঙ্গেল ক্রুশ করব। তো এখানে দেখো, এই দেখো এইখানে প্রথমে 4টি সিঙ্গেল ক্রুশ করে নিলাম। এবার 5 নাম্বার চেনে বল বানাবো। এই দেখো 1 2 3, তিনটি এইভাবে সুতো ঘুরিয়ে এইভাবে বল করে নিলাম। আবার পরের চেনে এই দেখো 1 2 3, তিনবার সুতো ঘুরিয়ে এইভাবে টেনে এইভাবে বল করে নিলাম। এই দেখো এবার এই দেখো এইভাবে প্রতিটি চেনে এইভাবে বল করে নেব। প্রথমে বলটি একটু ছোট হবে, তারপরে মিডিলে একটু বড় সাইজের বল করে নেব এইভাবে। এই দেখো 1 2 3, এইভাবে তিনবার সুতো টেনে এইভাবে বল করে নিচ্ছি, ঠিক আছে। এই দেখো তোমার বাঁ দিক থেকে 5 নাম্বার চেন পর্যন্ত এইভাবে বল করে নেব। এই দেখো হয়ে গেছে। এবার বাকি থাকলো তোমার 4টে চেন। এই দেখো বাকি 4টে চেনে আমি আবার আগের মতন সিঙ্গেল ক্রুশ করে নেব। মন দিয়ে দেখো, দেখলেই বুঝে যাবে কিভাবে করেছি, ভীষণ সহজ। কৃষ্ণময়ে ঠাকুরের অনেক রকমের ভিডিও রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু শেখার ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলি দেখো, দেখলে তুমি অনেক কিছু শিখে নিতে পারবে আর তোমার ঠাকুরের জন্য অনেক কিছু বানিয়ে নিতেও পারবে। তো এই যে দেখছো দুই দিকে 4টি করে সিঙ্গেল ক্রুশ করে নিয়ে মাঝের চেনগুলোতে এইভাবে বল করে নিয়েছি। এইভাবে এই দেখো দুটি পার্ট করে নিয়েছি এইভাবে। এইবার দেখো যেদিকে সোজা দিক রাখবে সেই দিক সোজা দিক রেখে ওদিকে উল্টো দিকে এই দেখো এইভাবে একটু সেলাই দিয়ে নেবে। বেশি সেলাই দেবে না, ওই নিচের দিক থেকে অর্ধেক বা অর্ধেকে সামান্য একটু, যেমন তুমি গলা রাখবে সেইভাবে একটু সেলাই দিয়ে নেবে। দেখে নাও, দেখলেই বুঝে যাবে। এই দেখো দুই দিকে যে চেনগুলি রয়েছে, চেন দুটি রয়েছে, সেই চেন দুটিকে ধরে সেলাই দিতে হবে এইভাবে। ছুঁচে বেশি উল তুলে সেলাই দেবে না, ঠিক আছে। আর সেলাইটি খুব টাইট করবে না, আবার একদম ঢিলও করবে না, ঠিক আছে। এইবার দেখে নাও কি করতে হবে, মাথায় রেখো উল্টো দিকে সেলাইটি দেবে, ঠিক আছে। উল্টো দিকে এই দেখো এইভাবে ভাঁজ দিয়ে এবার সেলাই দেবে। ওই যে যেখানে দেখেছো 5 নাম্বার বলটি যেখানে শুরু হয়েছে সেখান থেকে আমি প্রতিটি চেনের মধ্যে দিয়ে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। দেখো দেখলেই বুঝে যাবে। মানে নিচের দিক থেকে 5 নাম্বার চেন পর্যন্ত এখানে প্রতিটি চেনকে এইভাবে ধরে সেলাই দিয়ে নেবে দুই সাইডে।
লক্ষ্মী দেবীকে পরানোর সময় যদি দেখো হাতটি টাইট হচ্ছে তাহলে সেলাইটি একটু কমিয়ে নেবে। এই দেখো, দেখেছো এইভাবে সেলাইটি হবে। এবার এটিকে সোজা করে এই দেখো এইভাবে এবার প্রতিটি চেনে একবার করে লাল উল দিয়ে সিঙ্গেল ক্রুশ করে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে সিঙ্গেল ক্রুশ করে দেবে, তাহলে একটি বর্ডার হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এই রঙের উলের ধুতি জামা রাধাকৃষ্ণর জন্যও বানিয়েছি। তোমার ঘরে রাধাকৃষ্ণ থাকলে তুমি সেই ভিডিও, মেকিং ভিডিও দেখে তোমার রাধাকৃষ্ণের জন্য এমন সুন্দর ধুতি জামা বানিয়ে নিতে পারবে। এই দেখো এখানে আমি একটি চেন এইভাবে লং চেন করে নিয়েছি। এবার এই যে এটি লক্ষ্মী দেবীর যে ঘেরাটি বা নিচের পাটটি রয়েছে সেটিতে এই দেখো প্রতিটি চেনে স্লিপ স্টিচ করে নিচ্ছি এইভাবে। এটি হচ্ছে কোমরে বাঁধন, এইভাবে কোমরে বাঁধন দিয়ে নিচ্ছি। এবার দেখো যেটি দেখাবো, এই যে এরকম একটি পার্ট করে নিয়েছি। 14টি ডবল ক্রুশের 5টি লাইনের আরও একটি পার্ট আলাদা করে এই দেখো বানিয়েছি। এইবার এই পার্টটি এই দেখো তোমার বাঁ দিকে এইভাবে জোড়া দিয়ে দিচ্ছি। তুমি এখানে ছুঁচ সুতো দিয়েই সেলাই দিয়ে নিতে পারো, ঠিক আছে? আমি এখানে ক্রুশ দিয়ে দেখাচ্ছি, তবে ছুঁচ সুতো দিয়ে সেলাই করলে খুব ভালো হবে, সেলাইটি উঠে থাকবে না, ঠিক আছে? খুব সহজভাবে দেখানোর জন্য এখানে আমি দেখো দুটি পার্ট করে দেখিয়েছি। যে অংশটি আমি পর থেকে অর্ধেক বানিয়েছি 5টি লাইনের, সেটি লক্ষ্মী দেবীর পেছনের দিকে থাকবে, ঠিক আছে? এই দেখো এইভাবে জোড়া দিয়ে নিয়েছি। এইবার প্রতিটি চেনে এইভাবে স্লিপ স্টিচ করে আবার একটি লং চেন নিয়ে নেব, তাহলে এটি কোমরে বাঁধন হয়ে যাবে। এই উলের শাড়িটি কিভাবে পরাবে লক্ষ্মী দেবীকে সেই ভিডিও তুমি দেখেছো? সেই ভিডিও দেখো দেওয়া আছে, যদি দেখে না থাকো তো দেখে নিও মনে করে, ঠিক আছে? আর কৃষ্ণময়ের ভিডিও এইভাবে দেখতে থাকো, কৃষ্ণময়ের ভিডিও দেখে অনেক কিছু শিখতে থাকো। এই যে দেখছো এরম হয়েছে, এই দেখো ওই যে অংশটি আমি পর থেকে বানিয়েছি সেটি পেছনের দিকে হবে। এই দেখো তো কি সহজ না বানানো। এইভাবে তুমিও তোমার লক্ষ্মী দেবীর জন্য এরম সুন্দর একটি শাড়ি বানিয়ে নাও, উলের শাড়ি বানিয়ে নাও আর লক্ষ্মী দেবীকে পরাও, সাজাও। এইবার দেখো আঁচলটি যেটি বানিয়েছি সেটি একটু বলে দিই। এই দেখো আঁচলের এই দেখো লাল উলটি যেখানে শেষ করেছি ডবল ক্রুশ করে, সেখান থেকে আবার 3-4টি চেন নিয়ে একটি বল করে নিয়েছি, দেখেছো? এই যে যার ডান দিকে এইভাবে তুমি আঁচলটি একটু করে নেবে। এইভাবে কৃষ্ণময়ের ভিডিও দেখতে থাকো, নতুন কিছু শিখে নাও, নতুন কিছু জেনে নাও। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।